আরবি ভাষায় শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। দৌড় এর অর্থ খোঁজা, দৌড় তার মানে খোঁজা। আমরা বলি খোঁজা, আরবিতে বলতে হবে দৌড়। আমরা বলি খোঁজো, আরবিতে বলতে হবে দৌড়। দাইয়া এর অর্থ হারানো, দাইয়া তার মানে হারানো। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। হাতছেল এর অর্থ পাওয়া, হাতছেল তার মানে পাওয়া। আমরা বলি পাওয়া, আরবিতে বলতে হবে হাতছেল, হাতছেল তার মানে পাওয়া। আদ্দা এর অর্থ গণনা করা, আদ্দা তার মানে গণনা করা। আমরা বলি গণনা করা, আরবিতে বলতে হবে আদ্দা, আদ্দা তার মানে গণনা করা। খাল্লি, খাল্লি এর অর্থ রাখো, খাল্লি তার মানে রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। আবার রাকিব, রাকিব এর অর্থ রাখুন, রাকিব তার মানে রাখুন। আমরা বলি রাখুন, আরবিতে বলতে হবে রাকিব। আমরা বলি খাল্লি, আরবিতে আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি। রাখুন এর আরবি রাকিব। কারিম এর অর্থ ভদ্র, কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম, কারিম তার মানে ভদ্র। দুকুল, দুকুল এর অর্থ প্রবেশ, দুকুল তার মানে প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুকুল, দুকুল তার মানে প্রবেশ। মামনু এর অর্থ নিষেধ, মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু, মামনু তার মানে নিষেধ। মিতা এর অর্থ কখন, মিতা তার মানে কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা, মিতা তার মানে কখন। সহি এর অর্থ সঠিক, সহি তার মানে সঠিক। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি। কানুন এর অর্থ আইন, কানুন তার মানে আইন। আমরা বলি আইন, আরবিতে বলতে হবে কানুন, কানুন তার মানে আইন, আইন তার মানে কানুন। আবার দেখুন, দৌড় এর অর্থ খোঁজা, দৌড় তার মানে খোঁজা। আমরা বলি খোঁজো, আরবিতে বলতে হবে দৌড়। দাইয়া এর অর্থ হারানো, দাইয়া তার মানে হারানো। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। হাতচেল এর অর্থ পাওয়া, হাতচেল তার মানে পাওয়া। আমরা বলি পাওয়া, আরবিতে বলতে হবে হাতচেল। আদ্দা এর অর্থ গণনা করা, আদ্দা তার মানে গণনা করা। আমরা বলি গণনা করা, আরবিতে বলতে হবে আদ্দা। খাল্লি এর অর্থ রাখো, খাল্লি তার মানে রাখো। আমরা বলি রাখো, আরবিতে বলতে হবে খাল্লি, খাল্লি তার মানে রাখো। রাকিব এর অর্থ রাখুন, রাকিব এর অর্থ রাখুন, রাখুন এর আরবি রাকিব। কারিম, কারিম এর অর্থ ভদ্র, কারিম তার মানে ভদ্র। দুকুল এর অর্থ প্রবেশ, দুকুল তার মানে প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুকুল। মামনু এর অর্থ নিষেধ, মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু। মিতা এর অর্থ কখন, মিতা তার মানে কখন। আমরা বলি কখন, আরবিতে বলতে হবে মিতা। সহি এর অর্থ সঠিক, সহি তার মানে সঠিক। আমরা বলি সঠিক, আরবিতে বলতে হবে সহি, সহি তার মানে সঠিক।
কানুন এর অর্থ আইন। কানুন তার মানে আইন। আমরা বলি আইন, আরবিতে বলতে হবে কানুন। কানুন তার মানে আইন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা।